ফোন দিয়েছিল, আমার শাশুড়ির নাম্বার থেকে ফোন দিয়েছে, আমার কাছে সেটারও প্রমাণ আছে। আমাকে বলতেছে যে তুই আঠারোটা মামলা কর, ওই রকম ম্যাজিস্ট্রেটকে আমি পকেটে নিয়ে ঘুরি। সে আইনকে প্রশ্নবিদ্ধ করছে। সে যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতো সে আজকে আদালতে আসতো, সে জামিন চাইতে আসতো বা আমার সাথে মীমাংসা করার চেষ্টা করতো। সেগুলো কিছুই করেনি। সে বারবার বলছে তুই টাকা দিয়েই আমার সাথে সংসার করবে, না হলে তোকে ডিভোর্স দিব, তুই কোনো টাকা পয়সা পাবি না, তোর যেগুলো টাকা নিয়েছিস তোকে আরো টাকা দিতে হবে, তুই ভাবছিস কি তোর সাথে আমি সংসার করবো, সেইভাবে বলতেছে আমাকে।
এখানে দাঁড়ান, এখানে আপু, এখানে দাঁড়ান, যেহেতু পিছনের রাস্তা তো।
সমস্যা থাকে, আমরা কেউই এগুলো মিডিয়ার সামনে আনতে চাই না। আমরা পারতপক্ষে আসলে মিডিয়ার সামনে কখনোই আমাদের সাংসারিক পারিবারিক জীবনের অনেক ঝামেলা থাকতে পারে, এগুলো আনতে চাই না। কিন্তু এগুলো তখনই আনে মানুষ যখন আমার আর কিছু করার নাই, আর কিছু করার নাই আমার আমার আমি আমি আর কার কাছে বিচার চাবো বলেন? আমি আইনের প্রতি অসম্ভব শ্রদ্ধাশীল, আমি জানি আইন সবার জন্য সমান এবং আমি আইনের কাছে বিচার চাই। আমি চাই ভাইয়া আপনারা সবাই আমাকে হেল্প করেন, আমার সাথে যেন ন্যায় বিচার হয়, আপনারা আমাকে হেল্প করেন। আমার বাবা তিরিশে ডিসেম্বর হার্ট অ্যাটাক করে মারা যায় এবং সমস্যাটা আগে থেকে অনেক বেশি হলেও শুধু তিরিশে ডিসেম্বরের পর থেকে অনেক বেশি সমস্যা, মানে।
ভাইয়া, আমি আপনাদের আমারই কি বলবো, আমারই আমি আপনাদের গোত্রের মানুষ, আমি আপনাদের সবার মাধ্যমে আমি যেন সঠিক বিচার পাই, আমার পাশে থাকবেন প্লিজ। আপনাদের কাছে আমার এইটাই অনুরোধ, আমি যেন সঠিক বিচার পাই, আমার পাশে থাকবেন প্লিজ। যেহেতু আসলে এই সমাজ এত ভয়াবহভাবে স্প্রেড আউট, আমরা মিডিয়া।
এখানে দাঁড়ান, এখানে আপু, এখানে দাঁড়ান, পিছনের রাস্তা তো।